নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, কৃষকের জীবন মানেই লড়াই। কখনো খরায় মাঠ ফেটে যায়, কখনো অতিবৃষ্টিতে ভেসে যায় ফসল, আবার ফসল ফলালেও বাজারের ন্যায্য দাম পান না আমাদের পরিশ্রমী কৃষকরা। প্রতিদিনের এই সংগ্রাম যেন তাদের জীবনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু বন্ধুরা, একবার ভাবুন তো, যদি সেই ফসল নষ্ট হলেও আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমার ক্ষতি হলেও পাশে দাঁড়াবে সরকার। যদি দুর্ঘটনায় একজন কৃষকের পরিবারও ভরসা পায় লাখ লাখ টাকার সাহায্য। আজকের এই ভিডিওটিতে আমরা বলবো দুইটি বড় সুখবরের কথা। একদিকে আছে কৃষক বন্ধু প্রকল্প, যেটা কৃষকদের দিচ্ছে বছরে হাজার হাজার টাকার আর্থিক সহায়তা, আর অন্যদিকে এসেছে একেবারে নতুন সুযোগ, বাংলা শস্য বীমা খরিফ 2025, যেখানে এক টাকাও খরচ না করে আপনার ধান আর ভুট্টার ফসল থাকবে বীমার আওতায়। তাহলে আসুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত দরকারি। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কৃষকদের জন্য কি জানানো হয়েছে। কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকার আপডেট, বাংলার শস্য বীমা খরিফ 2025, ধান ভুট্টা বীমার শেষ তারিখ ও আবেদন পদ্ধতি। কৃষকের জীবন মানেই লড়াই। কখনো খরায় ফসল নষ্ট হয়, কখনো অতি বৃষ্টিতে মাঠ ডুবে যায়, আবার বাজারে ন্যায্য দামও পান না আমাদের পরিশ্রমী কৃষকেরা। প্রতিদিনের এই সংগ্রাম তাদের জীবনকে করে তোলে আরও কঠিন। এই কষ্টের কথা ভেবে 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন এক গুরুত্বপূর্ণ কৃষি সহায়তা প্রকল্প, krishak bandhu প্রকল্প। প্রথম দিকে এই প্রকল্পে বছরে 2000 টাকা থেকে 5000 টাকা দেওয়া হতো কৃষকদের। পরে কৃষকদের কথা মাথায় রেখে 2021 সালের 17 জুনে আনা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। আর সেই সময় থেকে সুবিধা আরও বেড়ে যায়। বর্তমানে যাদের জমি 1 একর বা তার বেশি, তারা পান বছরে 10,000 টাকা, আর যাদের জমি 1 একরের কম তাদের জন্য বছরে আছে 4,000 টাকা। শুধু তাই নয়, 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষক যদি দুর্ঘটনায় মারা যান, তবে তার পরিবার সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেয়ে থাকে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় দুটো কিস্তিতে। খরিফ মরশুমে টাকা জুন মাসে, আর রবি মরশুমে টাকা অক্টোবর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। পূর্ববর্তী বছরের দিকে তাকালে দেখা যায় 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, আর 2024 সালের মুখ্যমন্ত্রী 21শে নভেম্বর ঘোষণা করার পর 22শে নভেম্বর থেকেই টাকা দেওয়া শুরু হয়েছিল। চলতি 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। তবে এখনও বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের অ্যাকাউন্টে চলতি সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা চলে আসবে। অন্যদিকে যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে তারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। অন্যদিকে যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে তারা ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন। কারো কারো স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে, আবার অনেকের স্ট্যাটাস ফাঁকা রয়েছে। এমন হলে দেরি না করে দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আর যাদের স্ট্যাটাসে আধার কার্ড নম্বর দেখা যাচ্ছে না, তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। নতুন আবেদন গ্রহণ। এবার চলতি আগস্ট মাসে আবারও কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুর জেলায় মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে ফর্ম জমা নেওয়া হচ্ছে। আপনার এলাকায় আবেদন চলছে কিনা জানতে চাইলে অবশ্যই নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। দ্বিতীয় কিস্তি সংক্রান্ত তথ্য। সবচেয়ে বড় প্রশ্ন হলো, রবি মরশুমের টাকা কবে আসবে? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কৃষকদের আর খুব বেশি অপেক্ষা করতে হবে না। যদিও ফাইনাল তারিখ এখনো ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা রয়েছে যে নভেম্বর মাসের মধ্যেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে, আর অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। বন্ধুরা, কৃষক বন্ধু টাকা শুধু অর্থ নয়, এটা হলো সরকারের একটুখানি হাত বাড়িয়ে দেওয়া, যা কৃষকের কষ্টের দিনে পাশে দাঁড়ায়। তাই আপনারা স্ট্যাটাস নিয়মিত চেক করুন, সমস্যা থাকলে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করুন। বাংলা শস্য বীমা খরিফ 2025। প্রতি বছর ঝড় বৃষ্টি, খরা কিংবা প্রাকৃতিক দুর্যোগে কত কৃষকের ধান আর ভুট্টার ফসল এক মুহূর্তে শেষ হয়ে যায়। সেই দুঃখ যন্ত্রণা আমরা প্রত্যেকেই দেখেছি। কিন্তু এবছর খরিফ মরশুমে পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জন্য নিয়ে এসেছে এক বিরাট সুখবর, বাংলার শস্য বীমা খরিফ 2025। একেবারে বিনামূল্যে আপনার ফসল থাকবে বীমার আওতায়, আর ক্ষতি হলে আপনি পাবেন সরাসরি ক্ষতিপূরণ। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার ও এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যৌথ উদ্যোগে চালু হয়েছে। প্রযুক্তি নির্ভর এই প্রকল্প এখন পশ্চিমবঙ্গের সব জেলায় কার্যকর। সবচেয়ে বড় সুবিধা, একেবারে বিনামূল্যে বীমা, প্রিমিয়ামের সম্পূর্ণ খরচ দিচ্ছে রাজ্য সরকার। ফসল নষ্ট হলে ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কোন ফসলের জন্য বীমা করা যাবে? ধান, আবেদন করার শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2025। ভুট্টা, আবেদন করার শেষ তারিখ 31শে আগস্ট 2025। মনে রাখবেন, রোপণ শুরু করার আগেই যদি বীমা করে নেন তাহলে ঝড় বৃষ্টি, খরা, অতিবৃষ্টি, পোকামাকড় বা অন্য প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হলেও ক্ষতিপূরণ পাবেন। আবেদন পদ্ধতি। কৃষক ভাইয়েরা আবেদন করতে চাইলে নিজের গ্রাম পঞ্চায়েত অফিসে বীমা কোম্পানির প্রতিনিধি অথবা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করুন। সঙ্গে নিয়ে যেতে হবে প্রয়োজনীয় কাগজপত্র, ভোটার কার্ড ও আধার কার্ড, নিজের নামে থাকা ব্যাংকের পাসবই, ছবিসহ ও বাতিল চেক, জমির খতিয়ান, পর্চা, দলিল, পাট্টা। জমি না থাকলে গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বাক্ষর করা চাষের জমির শংসাপত্র নির্দিষ্ট ফর্মে, ফসল রোপণের প্রমাণপত্র, যা দিতে পারবেন ব্লকের কৃষি আধিকারিক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসার অথবা ত্রাণ দপ্তরের অফিসাররা। ভাই ও বোনেরা, মনে রাখবেন, ফসলই আমাদের একমাত্র ভরসা। এক মুহূর্তে ঝড়ে যদি সব ভেসে যায়, তখন পরিবারকে বাঁচাবে কে? তাই আর দেরি করবেন না, নির্ধারিত সময়ের মধ্যে বাংলার শস্য বীমা খরিফ 2025 প্রকল্পের নাম নথিভুক্ত করুন। আজকের এই ছোট্ট উদ্যোগই কালকে আপনার বড় আর্থিক ক্ষতি থেকে বাঁচাতে পারবে। আপনার পাশে রয়েছে রাজ্য সরকার, আপনার পাশে রয়েছে বাংলার শস্য বীমা। বন্ধুরা, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন যাতে প্রত্যেক কৃষক ভাই এর সুবিধা পান। আর আপনারা জানাতে ভুলবেন না আপনি কোন ফসলের জন্য আবেদন করেছেন। আগামী ভিডিওতে আমরা আবার নিয়ে আসবো কৃষকদের জন্য নতুন তথ্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।